স্বপ্ন সঙ্গী।
Excuse me.
Coma,
মা,
কোমা, হে ভগবান, এ তোমার কেমন বিচার? কার কর্মফল কার উপরে? দেখলি সূর্যকমল, তোর দুদিনের আনন্দের জন্য আমার মেয়েটার কি অবস্থা হলো। কি এমন ক্ষতি হতো, কি এমন ক্ষতি হতো যদি আমার মেয়েটা আরো দুদিন দিল্লি হাসপাতালে থাকতো। আমি বা কার ওপরে ভরসা করেছি।
এবারে কি হবে মা? এই খবরটা শোনার পর আমার যদি এই অবস্থা হয়, তাহলে ওর কি হচ্ছে? ও তো একদম ভেঙে পড়বে। যতই হোক ও তো সজনের নিজের দাদা। ভগবান না করুক সজনের যদি কিছু হয়ে যায় তাহলে।
না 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 ঋতু, কিচ্ছু হবে না, আমাদের সজনের কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেব না। আমায় যা যা করতে হবে আমি সব করব, আমায় বিশ্বাস করো। আমি
বিশ্বাস? এখনো বিশ্বাস করবো তোকে সূর্যকমল? এত কিছু হয়ে যাওয়ার পরেও?
মা,
আমি বুঝে গেছি সূর্যকমল, আমি বুঝতে পেরেছি যে তুই সজনীকে নিয়ে একটুও চিন্তা করিস না। তুই যা সেই কাজ কর গিয়ে যা করছিলি। সবাই জানে তুই কি করছিলি যখন তোর বোনের এই অবস্থা হয়েছিল। ওর বউকে নিয়ে সময় কাটাচ্ছিল। যা সূর্যকমল যা, তোর বউকে নিয়ে সিনেমা দেখতে যা, ওকে লস্যি খাওয়া, ওর চুলে ফুল লাগিয়ে দে, আমাদের ছেড়ে দে, আমি তোর সাহায্য চাই না।
সজনী, সজনী, দেখ মা কি বলছে। কিন্তু মায়ের ঘৃণা ও রাগ সবই ঠিক, সবই ঠিক। তুই সারা জীবন আমাকে রাখি বেঁধে আমার বিশ্বাস অর্জন করেছিস, আর আজ সময় আসতে আমি তোর বিশ্বাস রাখতে পারলাম না, আমি তোর বিশ্বাস রাখতে পারলাম না। তোর দাদাকে ক্ষমা করে দে, তোর দাদাকে ক্ষমা করে দে সজনী। তুই চিরকাল তো আমার ভালো বোন ছিলি, আমি ভালো দাদা হতে পারলাম না, আমি ভালো দাদা হতে পারলাম না। সজনী,
দাদা, দাদা প্লিজ আমায় বাঁচাও, আমি মরতে চাই না দাদা। দাদা প্লিজ বাঁচাও,
না না সজনী, আমি তোকে কিচ্ছু হতে দেবো না, আমি তোর কিচ্ছু হতে দেবো না।
প্লিজ বাঁচাও আমায় দাদা।
আমি তো দাদা না, আমি কিচ্ছু হতে দেবো না সজনী। আমি এক্ষুনি গিয়ে ডক্টর বাবু আপনি দেখুন সজনী, এই যে সজনী, সজনী, ডক্টর বাবু।
মিস্টার সূর্যকমল, কোমা পেশেন্টের ব্যাপারে কিচ্ছু বলা খুব মুশকিল। বলা যায় না কবে কি হয়। হতে পারে কয়েকদিনের মধ্যেই ওনার জ্ঞান ফিরে এলো, আবার হয়তো কয়েক সপ্তাহে, আবার হয়তো। Do you understand what I mean?
Yes, আমি আসলে মনে প্রাণে সজনীকে সুস্থ দেখতে চেয়েছিলাম, তাই হয়তো আমি ভেবেছিলাম যে ওর জ্ঞান ফিরে এসেছে, আর ও আমায় এইসব বলে গেল।
I think you need some rest now, otherwise এরকম ইলিউশন তো।
না।
এই যে ওষুধগুলো আপনি চেয়েছিলেন না
তুমি এখনো এখানে আছো?
মা, ওই সজনের জন্য ওষুধ।
তোমার কি লজ্জা শরম একেবারে কিছু নেই প্রীতি? এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি এখানে এসেছো? এগুলো কাকে দেখাতে চাইছো? কাকে দেখাবার জন্যে? এখানে কেউ দাঁড়িয়ে নেই তোমার এসব দেখার জন্যে। যেখানে দেখাবার সেইখানে গিয়ে দেখাও। চুলে ফুল লাগিয়ে সূর্যকমলকে গিয়ে দেখাও। যাও, যাচ্ছ না কেন? আবার বাপের বাড়ির লোকও চলে এসেছে। যাও, তুমি গিয়ে ওদের সাথে কথা বলো। আমার মেয়ে এখন অসুস্থ, আমার কারোর সাথে কথা বলার সময় নেই আর ইচ্ছেও নেই। আমি যাচ্ছি।
রাধে রাধে।
রাধে রাধে মাসিমা।
রাধে রাধে।
সজনী এখন ঠিক কেমন আছে?
তোমার বোনের কাছে জিজ্ঞাসা করো, ওই বলে দেবে সবকিছু তোমাদের। আমি সজনের কাছে যাচ্ছি।
কি ব্যাপার বলতো প্রীতি, সব ঠিক আছে তো? ওই মাসিমা এমনভাবে বললেন তাই।
না দাদা ভাই, এরকম কোনো ব্যাপার নয়। আসলে মা সজনীকে নিয়ে একটু বেশি চিন্তিত তো, ওই তাই জন্য।
বারণ করেছিলাম না, যতক্ষণ না তুমি সুস্থ হয়ে উঠছ তুমি ফোনে আর কারোর সঙ্গে কথা বলবে না।
কোনো দরকারি কাজের ফোন হতে পারে সরোজ।
শোনো, তোমার শরীরের থেকে বেশি আমি আর কোনো কিছু নিয়ে চিন্তা করি না। আর সারাদিন এই ফোনে কথা বলে বলেই তোমার এই অবস্থা হয়েছে। ডাক্তারবাবু এসেছেন তোমাকে দেখতে, এবার আপনিই বোঝান ওকে, আমার কথা তো কানেই তোলে না।
রাধে রাধে মানিকবাবু।
নমস্কার ডাক্তারবাবু।
আবার আপনার বিপিটা বেড়ে গেল তো?
ও তেমন কিছু নয় ডাক্তারবাবু, শুধু একটু মাথার যন্ত্রণা আর গা হাত পা ব্যথা। সরোজ তো শুধু শুধু চিন্তা করছে।
হুম, যদি নিজের খেয়ালটা নিজেই রাখতে তাহলে আমি চিন্তা করতাম নাকি? এতদিন হয়ে গেল না ভালো মতো খাচ্ছে না ঘুমোচ্ছে, শুধু সংসার আর ব্যবসা নিয়ে চিন্তায় ডুবে রয়েছে সারাদিন।
চিন্তাই তো সমস্ত ধরনের অসুখের কারণ বৌদি। এত চিন্তা করবেন না মানিকবাবু, বিপি কিন্তু অনেকটাই বেড়ে গেছে। ওষুধ আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি টেনশন করাটা বন্ধ করুন, তবেই আপনি সুস্থ হতে পারবেন।
টেনশন করা বা না করা ওর হাতে আছে নাকি? সকাল থেকে সন্ধে পর্যন্ত পাওনাদারদের ফোনে জেরবার হয়ে আছে ও। আর কারোর তো কোনো চিন্তাই নেই, সব পরিশ্রম শুধু এই মানুষটার।
বিনয়ও তো আছে, ও কোনো সাহায্য করছে না?
সাহায্য? হুম, নিজের বউয়ের সঙ্গে ঘুরে ফিরে মজা করে যদি সময় বাঁচে তখনই তো কিছু করতে পারবে। এখনই দেখুন না আপনি, কাকা এই অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু আমাদের পেন্টার বাবু চলে গেছেন নিজের বোনের সঙ্গে দেখা করতে। ওর কোনো চিন্তা আছে নাকি? আর হবেটাই বা কেন? কোনো কাজকর্ম না করেই যে এত এত টাকা পেয়ে যায় খরচা করার জন্য, ও কেন চিন্তা করবে এসব ব্যাপারে?
সরোজ, ডাক্তারবাবুকে নিশ্চয়ই অন্য পেশেন্টদের দেখতে যেতে হবে।
ওষুধগুলো আপনি মনে করে খেয়ে নেবেন, আর বিশ্রাম নেওয়াটা কিন্তু এখন খুব জরুরি। আমি আবার এসে দেখে যাব। রাধে রাধে।
নমস্কার।
আসি এখন।
সন্তান কোমায় থাকলে কোন মা ভালো থাকতে পারে? কিন্তু তার মানে এটা নয় যে প্রীতি, আমরা যখন এখানে এলাম তখন তোর শাশুড়ি মা কি বলছিলেন? সত্যি বল, সবকিছু ঠিক আছে তো?
কি আর ঠিক আছে বৌদিমণি, সজনী তো আমাদের পরিবারের প্রাণ, আর সেই এই অবস্থায় আছে। ডক্টরসরা ঠিকমতো বলতে পারছেন না যে ও কতদিনে সুস্থ হবে, তাই বাড়িতে সবাই খুব চিন্তিত, আর সবচেয়ে বেশি তো মা। তাই কখনো কখনো একটা দুটো কথা, ও তেমন কিছু না।
সত্যি।
শুধু এই কথাই তো? হুম,
আর কি বা হতে পারে দাদা ভাই? দেখো, সজনী যেই সুস্থ হয়ে যাবে মা ঠিক আগের মতোই হয়ে যাবেন। দাদা ভাই, বৌদিমণি, তোমরা সজনের জন্য প্রার্থনা করো না যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
নিশ্চয়ই করবো প্রীতি, কেন করব না? এটা আবার বলার মতো বিষয় নাকি? কে জানে রাধা মাধব একসঙ্গে দুজন ভাই বোনের এত কঠিন পরীক্ষা কেন নিচ্ছেন। ওখানে বাবা, এখানে সজনী। দেখ প্রীতি, এই সময়টা দুজনের জন্যই কঠিন, কিন্তু আমাদের ভেঙে পড়লে চলবে না। হুম, সূর্যকমলকে কোথাও দেখতে পাচ্ছি না। আচ্ছা, সজনীর কাছে আছে তাই তো? আমি দেখা করে আসছি।
না দাদা ভাই, উনি ওখানে নেই। উনি হয়তো উনি হয়তো টাকার ব্যবস্থা করতে গেছেন কোথাও। তুমি তো জানোই হসপিটালে কত ফর্মালিটিস থাকে, সবকিছু তো উনি একা হাতে সামলাচ্ছেন।
তাহলে কিছু জানিস কতক্ষণে ফিরবে?
না, কিন্তু উনি যখনই আসবেন আমি তোমার সঙ্গে ফোনে কথা বলিয়ে দেব।
ঠিক আছে, কিন্তু তুই একদম চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। হুম,
জানি না আমার কেন বিশ্বাস হচ্ছে না যে প্রীতির এখানে সবকিছু ঠিক আছে।
তোমার এই সন্দেহের কারণ?
সেটাই তো বুঝতে পারছি না। প্রীতির জন্য খুব চিন্তা হচ্ছে জানো। এমন কিছু আছে যা প্রীতিকে খুব চিন্তায় ফেলেছে, কিন্তু ও বলতে পারছে না।
কিন্তু রাধিকা, আমার তো তেমন কিছু মনে হলো না। মানে সবই তো
কিছু ব্যাপার শুধু মেয়েরাই বুঝতে পারে। তুমি দেখলে না যখন হসপিটালে এলাম প্রীতির শাশুড়ি কিরকম ব্যবহার করছিলেন? এমন মনে হচ্ছিল যেন রাগ করে কিরকম একটা ভয়ঙ্কর মূর্তি ধারণ করবেন।
এরকম কিচ্ছু হয়নি রাধিকা, এসব হলো তোমার মনের ভুল। এক্ষুনি একটু আগে প্রীতি কি বলেছিল তোমার মনে আছে তো? সজনীর টেনশনে মাসিমা দু চার কথা শুনিয়ে দেন হয়তো, ব্যাস, আর কোনো ব্যাপার নয়। চলো।
না বিনয়, প্রীতি এইসব এই জন্য বলেছে যাতে আমরা চিন্তা না করি। ওর শাশুড়ির কথা ছাড়ো, তোমার প্রীতির আচরণ দেখে কিচ্ছু মনে হলো না? তোমার এটা তখন মনে হলো না যে যেন কোনো একটা ব্যাপার প্রীতি আমাদের থেকে লুকিয়ে নিচ্ছে, বিশেষ করে সূর্যকমল ওখানে নেই সেই ব্যাপারটা নিয়ে? জানি না তুমি এসব কেন বোঝো না।
এই জন্য দেখতে পাইনি রাধিকা, কারণ আমার তোমার মতো সব ব্যাপারে সন্দেহ করার অভ্যেস নেই।
কে জানে আজকাল তোমার কি হয়েছে, যখনই দেখি যেখানেই দেখি সব কথায় তুমি প্রবলেম দেখতে পাও। সে কখনো কাকিমা হোক, প্রীতি হোক বা প্রীতির শাশুড়ি। তোমার প্রবলেমটা কি বলো তো রাধিকা? হ্যাঁ?
মিস সজনী কোমায় চলে গেছেন। I mean, উনি এত গভীর কোমায় চলে গেছেন যে এখান থেকে বাইরে কবে আসবেন কেউ বলতে পারবে না।
ওর বউকে নিয়ে সময় কাটাচ্ছিল, ওর চুলে ফুল লাগিয়ে দে, আমাদের ছেড়ে দে। তুই যা সেই কাজ কর গিয়ে যা করছিলি। ওর বউকে নিয়ে সময় কাটাচ্ছিল, ওর চুলে ফুল লাগিয়ে দে, আমাদের ছেড়ে দে।
মিস সজনী কোমায় চলে গেছেন। I mean, উনি এত গভীর কোমায় চলে গেছেন যে এখান থেকে বাইরে কবে আসবেন কেউ বলতে পারবে না।
ওর বউকে নিয়ে সময় কাটাচ্ছিল।
কেন হলো? সব তুমি জানো। তাহলে তুমি তো জানো প্রভু, আমার কর্মের জন্য আমি কত লজ্জিত, জানো তো। আমি আর পারছি না প্রভু, আমি আর পারছি না। এই গ্লানি, এই গ্লানি আমাকে শেষ করে দিচ্ছে, আমার শ্বাসরোধ করে দিচ্ছে এই গ্লানি। লোকে বলে যদি পাপের প্রায়শ্চিত্ত করা যায় তাহলে বড় বড় পাপও ক্ষমার যোগ্য হয়। আমি করব প্রভু, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত অবশ্যই করব।